আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইম্পোর্টেড লাগেজ কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা ভিন্ন জিনিস দেখাবো। আপুরা যারা বিউটি বক্স নিতে চান তারা আমাদের কাছ থেকে কিন্তু বিউটি বক্স পেয়ে যাবেন। আপনার লাগেজের সাথে নিতে চাইলে নিতে পারবেন, এক্সট্রা কিন্তু বিউটি বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। বিউটি বক্সটা আমি একটু দেখাই, কালারটা দেখেন, জাস্ট রোজ গোল্ড কালারে এখানে একটা সিলিকনের একটা হ্যান্ডেল পেয়ে যাবেন, ঠিক আছে? এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এবং চেন কোয়ালিটিটা দেখেন, খুবই হাই কোয়ালিটির চেন ব্যবহার করা হয়েছে। এবং ভিতরে একটু দেখাই, এই যে আপনারা এখানে একটা পকেট পেয়ে যাবেন। এখানে ধরেন আপনার টাকা পয়সা বা কার্ড টার্ড রাখলেন, এই যে এটার ভিতরে আপনারা টাকা পয়সা কার্ড টার্ড রাখতে পারবেন। এবং এখানে আপনারা যারা একটু মেকআপ টেকআপ এগুলো রাখতে পারবেন, একটা পানির বোতল, একটা ছাতা, মানে এভরিথিং আপনারা এটার মধ্যে ক্যারি করতে পারবেন। ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা, ঠিক আছে? তিনটা ডিজাইন পেয়ে যাবেন। এবং কোয়ালিটিটা দেখেন জাস্ট, মানে ওয়াও কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটির। নিচে দেখেন আপনার সাপোর্ট দেওয়া আছে রাখার জন্য। এবং এটা আপনারা লাগেজের সাথে কিন্তু ফিট করতে পারবেন। এই যে দেখেন প্রতিটার পিছনে একটা করে বেল্ট দেওয়া আছে, এগুলো কিন্তু রাবারের, ঠিক আছে? দেন আরেকটা কোয়ালিটি দেখাই, এই যে মানে কি কিউট না, দেখেন কত সুন্দর। মানে এটাও সেম সিস্টেম, সিলিকনের হ্যান্ডেল এবং আপনারা পিছনে একটা রাবার পেয়ে যাবেন লাগেজে ক্যারি করার জন্য। এটা কিন্তু লাগেজ থেকে পড়বে না। এবং এই আরেকটা রোজ গোল্ড কালার, একটা অফ হোয়াইট দেখালাম, এই যে আরেকটা রোজ গোল্ড কালার। এটার মধ্যে আমাদের কাছে ব্ল্যাক কালারেরও আছে, ইনশাল্লাহ ব্ল্যাক কালারটা সুন চলে আসবে। এবং এই যে আরেকটা কালার দেখেন, কালারটা দেখেন কফি কালার, জাস্ট দেখেন ডার্ক কফি কালার। এবং এটার পিছনে কিন্তু একটা সিলিকনের রাবার পেয়ে যাবেন। এটার